আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে শুভেচ্ছা অভিনন্দন। জরুরি মেডিসিনের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। এলার্ট ট্যাবলেটটি নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। এই জানাবো আমি এই এলার্ট ট্যাবলেটটি আপনারা কেন গ্রহণ করবেন, কিভাবে গ্রহণ করবেন এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া সমূহ কোন কোম্পানি প্রস্তুত করে থাকে, বিস্তারিত সকল তথ্য জানাবো এই ভিডিওতে। ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। শুরুতেই জানিয়ে দেবো এই এলার্ট ট্যাবলেটটি আপনারা কেন গ্রহণ করবেন। বিশেষ করে এর গ্রুপ হচ্ছে সিট্রিজিন হাইড্রোক্লোরাইড, এটি 10 mg হয়ে থাকে। জানিয়ে দেবো এটি কেন গ্রহণ করবেন বা কী কারণে গ্রহণ করবেন। এলার্ট সিজনাল বা পেরিয়ানাল অ্যালার্জিক রাইনাইটিসের ক্ষেত্রে লক্ষণগুলো নিরাময় নির্দেশিত। বিশেষ করে এটি করনিক ইডিওপ্যাথিক আর্টিকেরিয়া ত্বকীয় অজটিল লক্ষণগুলোর নিরাময় অ্যালার্জিকজনিত অ্যাজমার চিকিৎসা নির্দেশিত। বিশেষ করে যাদের প্রচুর পরিমাণে সিজনাল অ্যালার্জি রয়েছে বা চুলকানি রয়েছে, তারা চুলকানি উপশমের ক্ষেত্রে বা চুলকানি নিবারণের ক্ষেত্রে আপনারা এই এলার্ট ট্যাবলেটটি গ্রহণ করতে পারেন। এবারে জানিয়ে দেবে এলার্ট ট্যাবলেটটি আপনারা কিভাবে গ্রহণ করবেন। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 6 বছরের উপরে বাচ্চা বা বয়োজ্যেষ্ঠ বৃদ্ধ ব্যক্তিরা দৈনিক একটি ট্যাবলেট গ্রহণ করতে পারেন, বা এটি syrup এর ক্ষেত্রে 2 চা চামচ দৈনিক 2 বার গ্রহণ করতে পারেন। এবারে জানিয়ে দেবো 2 থেকে 6 বছরের বাচ্চারা দৈনিক এটি কিভাবে গ্রহণ করবে। 2 থেকে 6 বছরের বাচ্চারা এটি দৈনিক 1 চামচ করে একবার বা আধা চামচ করে দৈনিক 2 বার গ্রহণ করতে পারবে। এবার জানিয়ে দেব 6 মাস থেকে 2 বছরের বাচ্চারা এটি কিভাবে গ্রহণ করবে। দৈনিক আধা চামচ করে একবার গ্রহণ করতে পারবে। 12 থেকে 23 মাস বয়সের বাচ্চারা সর্বোচ্চ মাত্রা আধা চা চামচ দৈনিক 12 ঘন্টা পর পর গ্রহণ করা যেতে পারে। প্রিয় দর্শক মণ্ডলী, অবশ্যই আপনারা একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই এলার্ট ট্যাবলেটটি গ্রহণ করুন, কারণ আপনাদের অসুস্থতার উপরে ভিত্তি করে বা সমস্যার উপর ভিত্তি করে ওষুধের কম বা বেশি ডোজ নির্ধারিত হতে পারে। এবারে জানিয়ে দেবো এই এলার্ট ট্যাবলেটটি গ্রহণের ফলে যেসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, সেটি হচ্ছে ঘুম ঘুম ভাব তৈরি হতে পারে। এবারে জানিয়ে দেবো এলার্ট ট্যাবলেটটি গ্রহণ করার পর আপনারা যে সাবধানতা অবলম্বন করবেন, বিশেষ করে আপনারা অবশ্যই এলার্ট ট্যাবলেটটি গ্রহণ করার পরে ভারী যানবাহন বা গাড়ি চালানো থেকে দূরে থাকবেন, কারণ এটি গ্রহণের ফলে ঘুমের ভাব উদয় হতে পারে, তাই আপনারা গাড়ি চালানো থেকে বিরত থাকবেন। জানিয়ে দেব এলার্ট ট্যাবলেটটির প্রস্তুতকারক কোম্পানি সম্পর্কে। এটি প্রিমিয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড তৈরি করে থাকেন। ট্যাবলেট এক বক্সের দাম হচ্ছে 250 টাকা, যার পার পাতার দাম হচ্ছে 25 টাকা। দর্শক মণ্ডলী, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করতে পারেন। এছাড়াও নতুন কিছু জানার থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে সঠিক তথ্য বা পরামর্শ দেওয়ার জন্য। প্রিয় দর্শক মণ্ডলী, আমি দেখানোর চেষ্টা করব এই এলার্ট ট্যাবলেটটি ভিতরে কীরকম। জাস্ট পাতাগুলো হচ্ছে এরকম কালার হয়ে থাকে। তো দর্শক মণ্ডলী, আজকের এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।